আমি এখানে আসছি বিয়ের দাবি নিয়ে।
সে বলতেছে যে দাবি না মানলে আমি বিষ খেয়ে মরে যাবো আর কি।
এই বাড়িতে ঢুকছি আমি নিজের ইচ্ছায়, কিন্তু বের হবো আমি লাশ হয়ে।
মেয়েটার জীবন নষ্ট করে কোনো কোনো লাভ নাই।
আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই।
শুভ আমার বিয়ের আশ্বাস দিয়েছে বলে।
তার সাথে আমার ফিজিক্যাল রিলেশনও আছে।
শোভা পুলিশের চাকরি করে।
আমি এখানে আসছি বিয়ের দাবি নিয়ে। এবারে ছেলের সাথে আমার সম্পর্ক পাঁচ বছর যাবৎ। এখন সে আমাকে নানানভাবে প্রতিশ্রুতি দিয়েছে যে সে আমাকে বিয়ে করবো, তার সাথে আমার ফিজিক্যাল রিলেশনও আছে। এখন এই বাড়িতে আসছি যে ওই বাড়ি বউ হওয়ার দাবি নিয়ে। আমার আরেক জায়গায় বিয়ে হয়েছিল, সে আমাকে ওইখান থেকে এনে ফেলছে বিয়ে করব সেই আশা দিয়ে। এখন সে আমাকে মেনে নিতেছে না, তার সাথে কোনো যোগাযোগও করতে পারতেছি না। এখন বাড়িতে আসছি, বাড়ির থেকে আমাকে মানতেছে না।
ছেলের নাম কি? ছেলে কি করে?
ছেলের নাম হচ্ছে শুভ, ছেলে পুলিশে আছে।
কত বছর সম্পর্ক?
পাঁচ বছর।
ওদের সাথে শারীরিক সম্পর্ক ছিল কত মানে?
উম মোটামুটি পাঁচ ছয় বার এরকম।
আপনি স্বেচ্ছায় বিয়ে ছিলেন না জোর করে?
না, স্বেচ্ছাই।
কি প্রতিশ্রুতি দিচ্ছে সম্পর্ক করতে?
সে আমাকে বিয়ে করব। এখন তার বাসার থেকে যদি না মানে তাহলে সে আমাকে নিয়ে বাসায় থাকবো, ফ্যামিলি ত্যাগ করে।
এখন এখানে এসে কোনো কথা নাই, আপনি চাচ্ছেন কি?
এখন এখানে আসছি আমি সকালবেলা। আসার পর মানে এই বাড়িতে আমি বসছি, বসবো যে আমাকে বসতেও দেয়নি। এখানে বাড়িতে ঢোকার পরে শুভর যে আম্মু, সে আমাকে মানে ঘাড়ে ধরে বের করে দিয়েছে, সে আমার গায়েও হাত দিচ্ছে। এখন আমি চাচ্ছি যে আমি যেহেতু এই বাড়ির ছেলের আশায় সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে সে আমাকে বিয়ে করবে, এখন আমি চাচ্ছি যে এই বাড়ির বউ হওয়ার জন্য। এখন যদি সেটা না হয়, এরকম কোনো ব্যবস্থা যদি না নেয়, তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। আমি আমার বাড়ি টাড়ি সবকিছু ছাড়া এই বাড়িতে আসছি।
আপনার আপনার আগে বিয়ে হয়েছিল কোথায়? বুঝতে পারছি আপনি
বিয়ে হয়েছিল কবিরপুর।
বাচ্চা আছে কিনা?
হ্যাঁ আছে।
কটা বাচ্চা?
একটা মেয়ে,
ছেলে মেয়ে? বয়স কিরকম?
দুই বছর।
আপনি আগের ঘরের সংসারটা কেন ছাড়লেন?
সে আমাকে ছাড়াইছে, সে আমাকে বলছে যেহেতু তার সাথে আমার আগে থেকে সম্পর্ক ছিল, সে আমাকে নানানভাবে উস্কাইছে যে আমি তোমায় ভালোবাসি, আমিও তাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব, তোমার একটা বিয়ে হয়েছে, আরো বিয়ে হোক, তোমার কোনো সমস্যা নেই, তারপর আমি তোমাকে বিয়ে করবো। এখন যে কোনো মূল্যেই হোক, পরিবার ছাড়াই হোক, আমি তোমাকে চাই।
বিয়ের আগে থেকে তার সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ।
একই সাথে লেখাপড়া করতেন?
হ্যাঁ।
এখন দাবি কি আপনার?
এখন আমার দাবি তার বউ হওয়ার, তার বউ হয়ে আমি এই বাড়িতে থাকতে চাই।
পরিবারের লোকজন মেনে না নিলে?
মেনে না নিলে আত্মহত্যা। এই বাড়িতে ঢুকছি আমি নিজের ইচ্ছায়, কিন্তু বের হবো আমি লাশ হয়ে। জীবিত অবস্থায় এই বাড়ি থেকে বের হবো না আমি।
মূলত আমরা শুনছি, জানি না তো, শুনছি যে শুভ নাকি মেয়েটার সাথে সম্পর্ক করছে, এমনকি মেয়েটার বিয়ে হয়েছিল, সেখান থেকে ওরে এই বিয়ার প্রলোভন দেয় ওর সাথে ভালোবাসা এরকম একটা সম্পর্ক করে ওর ওইখান থেকে নিয়ে ওই একটা রিসর্টে নিয়ে যায়, ওইখানে দরা টরা পড়া ওইখান থেকে যেমন ওই ছেলেটা সহায় শুভরের সহায় আটকে রেখে ওর সে মেয়ের বাপের কাছে ওই শুভরে আর ওই মেয়েটার হস্তান্তর করে, এই পর্যন্ত আমরা জানছি। তারপরে বিচার সালিশে বহুত কিছু কথাবার্তা হয়েছে, এটা মিউচাল করতে পারেনি, পরে শেষে মেয়েটা এখানে ওইটা করছে, এই পর্যন্ত।
কখন আসছে মেয়েটার দাবি কি এখন?
এই মেয়েটা ওই যে ঘর ভাঙছে, ঘর চাই, যে ছেলের জন্য ঘরটা ছাইরা আসছে, ঘর ভাঙছে, ওই ঘরটাইও চাই, এটাই ওর দাবি।
ওইখানে আসছে কখন আর ওর দাবিটা কি, মূল দাবি কি?
মূল দাবি ওই বাড়ির বউ হবে, এটাই। আর প্রতিশ্রুতিমূলক যে দাবিটা, ওই ছেলের সাথে যে সম্পর্কটা যে যা কইয়া হয়েছে ওইটাই ওর দাবি।
এলাকাবাসী হিসাবে
আমরা চাই ও যখন ভালোবাসা করে ফেলছে একটা ছেলে কাছ থেকে আইসাই পড়ছে, আমরাও চাই যে ও জানি এই বাড়িতে সুস্থ মতো শান্তি মতো থাকতে পারে, এটাই আমাদের দাবি। শুভ পুলিশের চাকরি করে,
কি বলে?
ও কনস্টেবল।
সকালবেলা শুনলাম যে শুভদের বাড়িতে নাকি একটা মেয়ে উঠে বসছে, তো শুনে আর কি আসলাম হাঁটতে হাঁটতে, এসে দেখি যে সত্যিকারের ঘটনা আর কি। আসার পর দেখলাম যে একটা মেয়ে বসে আছে, তো তার কাছে জিজ্ঞেস করলাম যে আপু কি অবস্থা, পরে বললো যে শুভর সাথে আমার সম্পর্ক ছিল অনেকদিন যাবত, তো এই কারণে আমি উঠে বসছি আর কি। শুভ আমার বিয়ের আশ্বাস দিয়েছে বলে।
শুভ কি করে?
শুভ পুলিশে চাকরি করে।
এখন এলাকাবাসী হিসাবে আপনাদের মতামত কি বিষয়ে?
আমাদের মতামত এখন আপনারা তো আসছেন দেখা যাচ্ছে, আর হলো এলাকাবাসী যা বলে আর কি ওইটাই, আর শুভর আম্মু আব্বু কি বলবো ওটা আমরা কিভাবে বলবো আর কি, এ বলে আমার কথা সম্মুখে।
ঠিক আছে। এই মেয়ের উপর কি কোনো অত্যাচার হয়েছে এখন পর্যন্ত?
এখন বর্তমান তো আমি আসার পর আর কি দেখতে পাইনি, এইভাবেই দেখতেছি আর কি।
মেয়ে কি দাবি না মানলে মেয়ে কি করবে, কি শুনছেন আপনারা?
সে বলতেছে যে দাবি না মানলে আমি বিষ খেয়ে মরে যাবো আর কি।
তো আমি চাই যে মেয়েটার এ, যেহেতু এই বাসায় উঠে বসছে, তো মেয়েটার জীবন নষ্ট করে কোনো কোনো লাভ নাই, তো মেয়েটার বিয়ে হোক, এটাই আমি চাই।